নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
বৈশাখ জ্যৈষ্ঠ মানেই আমের সিজন, আর আম মানেই হরেক রকম রেসিপি। সেটা হতে পারে আচার, চাটনি, আইসক্রিম, মিল্কশেক, আম দই, কেক, জেলি, এগুলো তো সবাই খায়। কিন্তু আজ যে নতুন রেসিপিটা তোমাদেরকে তৈরি করে দেখাবো বা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো আমের acharimorobba।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটার জন্য প্রথমেই যেটা নিয়ে নিয়েছি সেটা হলো তিনটে কাঁচা আম। আমগুলোকে এবার পরিষ্কার জলে ভালো করে ধুয়ে ওর বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। খুবই অল্প ঘরোয়া কিছু উপকরণ ব্যবহার করে আজ তোমাদের মোরব্বাটা আমি এমনভাবে তৈরি করে দেখাবো যে এইভাবে যদি তোমরা মোরব্বা তৈরি করো তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। আম দিয়ে যদি নতুন কোনো রেসিপি তোমরা আমার কাছে দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার। তোমরা যারা আমার এই চ্যানেলটাকে দেখো তারা যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আমি যদি কোনো ভিডিও ছাড়ি তাহলে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার তিনটে আমি টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য এগুলোকে জলে ভিজিয়ে রাখছি। মোটামুটি অনেকটা সময় ধরে আমগুলোকে জলে ভিজিয়ে রাখায় আম থেকে কষটা বেরিয়ে জলগুলো দেখো কালো হয়ে গেছে। আমগুলোকে এবার সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক মগ জল। জলটাকে হালকা গরম করে নিয়ে একে একে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। যেহেতু এটা একটা মোরব্বা রেসিপি তৈরি করছি তাই এখানে কোনো হলুদ ব্যবহার করা যাবে না। আমটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটা ছাঁকনিতে ফেলে আমের জলগুলো ছেঁকে নিয়ে ওপর থেকে ঠান্ডা জল ঢেলে দিচ্ছি, যাতে আমের কুকিং প্রসেসটা ওখানেই বন্ধ হয়ে যায়। এবার এই আমগুলোকে একটা প্লেটে মেলে দিয়ে পাখা নিচে কিছুক্ষণ রেখে দিচ্ছি শুকিয়ে নেওয়ার জন্য। শিরা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি।
দিয়ে দিচ্ছি ওই বাটিরই দেড় বাটি মতো জল। চিনির শিরাটাকে যেহেতু খুব বেশি পাতলা করা যাবে না, তাই আমি অল্পই জলটা দিলাম। চিনিটা জলেতে ভালো করে মিশে গেছে। এবার আমগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই মোরব্বা জাতীয় খাবার খেতে ভালোবাসো, আশা করছি তাদের এই মোরব্বা রেসিপিটা ভালো লাগবে। শিরার মধ্যে আমটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আম সমেত শিরাটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলা। এমনিতে মোরব্বায় কোনো রকম মশলা ব্যবহার হয় না, কিন্তু যেহেতু আমি এটা আচারি মোরব্বা তৈরি করছি তাই এই মশলাটা আমি ব্যবহার করেছি। এতে মোরব্বার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখানে শিরাটা কিন্তু বেশ অনেকটাই টেনে এসছে, কিন্তু হাতে নেওয়ায় শিরাটা বেশ চিটচিট করছে। এখনও এখানে একটা তারের মতো তৈরি হয়নি, তাই শিরাটা আরও একটু জাল দিতে হবে। তারের মতো তৈরি হলেই বুঝতে হবে শিরাটা তৈরি হয়ে গেছে। আমগুলোতে শিরাটা ঢুকে আমগুলো বেশ ফুলে ফুলে উঠেছে। এখন আমগুলোকে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নইলে ভেঙে যেতে পারে। শিরাটাকে হাত দিয়ে ধরায় দেখো কি সুন্দর একটা তারের মতো তৈরি হয়েছে। এরকম হলেই বুঝতে হবে রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার রেসিপিটাকে নামিয়ে নেব। এখানে আমি নামিয়ে নিয়েছিলাম ঠিকই, কিন্তু শিরাটা মোরব্বায় যেহেতু একটু গামাখা গামাখা হয়, তাই আমি আরও দশ থেকে পনেরো মিনিট মতো গ্যাসে জাল দিয়ে তারপর রেসিপিটাকে নামিয়ে নিয়েছি। দেখো চিনি শিরাটা কতটা টেনে গেছে আর শিরাটা ক্যারামেলাইজড হয়ে অনেকটা আচারের কালারও চলে এসেছে। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকো। এবার এই আমের আচারি মোরব্বাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই আচারি মোরব্বাটা কত সুন্দর দেখতে হয়েছে। না জানি এটা খেতে কত ভালো হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এটা আমি তোমাদের টেস্ট করে দেখাতে পাচ্ছি না, কারণ এটা খুবই গরম। তবে আশা করছি খেতে খুবই ভালো হয়েছে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আর পরের দিন আমি হাজির হয়ে যাব অন্য একটা নতুন রেসিপির সন্ধান নিয়ে। Thank you.